আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি পুকুরে তেলাপিয়া মাছ ভাজি করেছি, খুবই সুস্বাদু একটি মাছ। আমি যেভাবে ভাজিটি করেছি সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি তেলাপিয়া মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ আমি দিয়ে মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও মজার মজার রান্না নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আর নোটিফিকেশন পাওয়া মাত্রই আমার রান্না আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাগুলো আমার প্রায় মাখানো শেষ হয়ে এসেছে। আমি এক পিঠ হয়ে আসলে আরেক পিঠে মাখিয়ে নিচ্ছি। আর মাছের মধ্যে আমি এভাবে কেটে কেটে দিয়েছি, তাতে করে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছ ভাজিটা আসলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, বিশেষ করে আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। আর যেহেতু পুকুরের মাছ, সেহেতু আরও বেশি ভালো লাগবে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আর গরম তেলে আমি এখন মাছগুলো আস্তে করে দিয়ে দিচ্ছি। একটু সাবধানভাবে দিতে হবে যাতে করে তেলের ছিটা গায়ে এসে না পড়ে। যেহেতু আমি আস্ত পিস মাছ ভাজি করছি, সেহেতু একটু সাবধানভাবে করতে হবে। আমি এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ কিন্তু উল্টিয়ে দিচ্ছি। চুলার আগুন কিন্তু মিডিয়াম হিটে করে রেখেছি। এখন আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি এবং মাছের গায়ে কিন্তু তেলের ছিটাগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো মোটামুটি মাশাআল্লাহ বড়। ডোবা তেলে আমি ভাজিনি। আর ডোবা তেলে মাছ ভাজলে হয় কি, মাছের গায়ে যে মশলা সেগুলো তেলের সাথে মিশে যায়। মাছ ভাজিটা খেতে কিন্তু ভালো লাগে না, মাছের গায়ে মশলা থাকলে কিন্তু খেতে ভালোই লাগে। এখন আমি আরেক পিস মাছ দিয়ে দিয়েছি, আর 2 মিনিট মতো সময় নিয়ে এক পিঠ আমি ভেজে নিয়েছি, তারপর আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, যেহেতু আস্ত মাছ, একটু সময় বেশি লাগবে। আমি এই মাছের উপরও কিন্তু তেলের ছিটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই মাছটাও ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। মাছ ভাজিটা আসলে খেতে কার না ভালো লাগে, আমাদের সবারই কিন্তু মাছ ভাজি খেতে ভালো লাগে। এই পিসটাও আমি উঠিয়ে নিয়েছি। আমার মাছ ভাজি একেবারে কমপ্লিট হয়ে গেল। গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজি খেতে কিন্তু ভীষণ মজা। এখন আমি সেই একই প্যানে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আমি সামান্য হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে এবং সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। মাছ ভাজির সাথে এই পেঁয়াজ ভাজিটা হলে কিন্তু খেতে ভালো লাগে। আমার মাছ ভাজিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।